আসসালামু আলাইকুম। গত পরশুদিন ইতিহাসের একজন মানুষ মেজর ডালিম, যার নাম ইতিহাসে লেখা আছে এবং শেখ মুজিব হত্যার একজন স্বীকৃত খুনি, যা হোক ওইটা ভিন্ন প্রসঙ্গ। ওনাকে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে হাজির করছিল পরশুদিন। এটা নিয়ে ব্যাপক আলোচনা, অনেক মানুষ দেখছে, প্রায় 9 লাখের কাছাকাছি মানুষ, সম্ভবত 9 লাখ মানুষ, 9 লাখের উপরে হবে, মানে সরাসরি লাইভ অনুষ্ঠানটা দেখেছে। এটা একটা রেকর্ড বলা যায়। এখন সেই ডালিমকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখতেছি সামাজিক যোগাযোগের মাধ্যমে। কেউ বলতেছে উনি আসল ডালিম না, উনি চেহারার সাথে মিলতেছে না, এই ধরনের। আচ্ছা, তারপরে যদি আমি তর্কের খাতিরে ধরে নিই উনি মেজর ডালিম, ঠিক আছে, তো ওনাকে এত বছর পরে কেন সামনে নিয়ে আসা হলো? প্রশ্নটা হচ্ছে এখানে, ওনাকে যে সামলে আনলো, যে কোনো একটা কিছু কাউকে আনা হয় মানে কিছু একটা জানার জন্য, কিছু একটা বোঝার জন্য, ইতিহাস জানার জন্য, বা তখনকার পরিস্থিতি কি হয়েছিল সেটা জানার জন্য। সেরকম কিছু জানছি বলে আমার মনে হয় না, কারণ যেগুলো বলছে বরঞ্চ এর থেকে বেশি আমরা জানি। আপনারা শুনছেন কিনা জানি না, মানে শেখ মুজিব হত্যার মূল পরিকল্পনাকারী ছিলেন কর্নেল রশিদ আর ফারুক, এই দুজন ছিল মূল পরিকল্পনাকারী। তো আমি কর্নেল রশিদের মানে সম্পূর্ণ সাক্ষাৎকারটা শুনেছি, সাংবাদিক জিল্লুর রহমান তৃতীয় মাত্রার, উনি তার সাক্ষাৎকার নিয়েছিলেন। আমি ওনার সম্পূর্ণ সাক্ষাৎকারটা শুনেছি এবং ওইটা শুনলে আপনি যদি আপনারা যে কেউ শুনতে চান বা না শুনে থাকেন, জিল্লুর রহমানের ইউটিউব চ্যানেল আছে, শুনে নিতে পারেন। সম্ভবত 15 পর্ব না কয় পর্বের, মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তারপর বিভিন্ন তো পত্র পত্রিকা পড়ছি বা জানছি আমরা বিভিন্ন ধরনের। আমি আবার আমাদের বিশিষ্ট ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ইতিহাস নিয়ে একটা বই আছে, সেটাও আমি পড়ছি। তো কোনোটার সাথে কোনোটার মিল নেই, সব হযবরল অবস্থা। যা উনি কি বলেছেন, ওনাকে কেন আনা হলো? ওনাকে আনা হলো এই মুহূর্তে বাংলাদেশে আমরা চরম ভারতের বিরুদ্ধে, আমাদের অবস্থান, বাংলাদেশের অবস্থান এখন ভারতের বিরুদ্ধে। যেহেতু ভারত আমাদেরকে আমাদের প্রাপ্য মর্যাদাটা আমাদেরকে দিচ্ছে না, আমাদের দেশকে শোষণ করার, ভারত চাচ্ছে আমাদের দেশকে শোষণ করার জন্য, তো আমরা তো সেটা হতে দেব না। তো সেহেতু আমরা ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে পুরো বাংলাদেশ এক হিসেবে ধরতে গেলে ভারতের বিরুদ্ধে অবস্থান করছে।
তারপর সাম্প্রতিক জুলাই আগস্ট বিপ্লবে মাফিয়া হাসিনা পালিয়ে গেছে দেশ থেকে, সেই হিসাবে আওয়ামী লীগও এখন জনগণের সবচেয়ে ঘৃণিত পাত্র বা বস্তু বা সংগঠন, যেটাই বলুন না কেন, এই দুইটাকে মুভ করার জন্য আমার মনে হচ্ছে ডালিমকে নিয়ে আসা হলো। কেন নিয়ে আসা হলো, কারা কারা জড়িত বুঝতে পারতেছেন, নাম বলতে হচ্ছে না কারা জড়িত, কি জন্য আনতেছে, জামাত আনতেছে। কি জন্য আনতেছে? এই যে মুক্তিযুদ্ধকালীন যে জামাতের একটা বয়ান ছিল, সে বয়ানটাকে ডুব দেওয়ার জন্যই মূলত এই উদ্দেশ্য। যেহেতু এখন বিএনপির সাথে জামাতের একটা মোটামুটি সমস্যা চলতেছে এবং যুদ্ধ নিয়েও জনাব রিজভী সাহেব জামাতের প্রশ্ন তুলেছেন যুদ্ধকালীন তাদের অবস্থান সম্বন্ধে। আর জামাতের অবস্থান, যুদ্ধকালীন অবস্থান সবার সারা বাংলাদেশ সবাই জানে, কম বেশি সবাই জানে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। সেই জন্য জামাতকে ডিপেন্ড করার জন্য এই মেজর ডালিমকে সামনে আনা হয়েছে। মেজর ডালিমের কাছ থেকে ইতিহাসে কিছু শিখতে পারে নাই, কিছু শুনতে পারে নাই, কিছু জানতে পারে নাই। উনি সবসময় বলছে যে আমার বইয়ে লেখা আছে, ওনার বইয়ে লেখা আছে, ওনার বই তো আমি পড়ি নাই, আমি জানি না। তবে আমি মেজর বললাম তো, মেজর আপনার কর্নেল রশিদের সম্পূর্ণ ইতিহাস মানে সাক্ষাৎকারটা শুনেছি এবং উনি জিল্লুর রহমান একটা কথা ওনাকে কেমন আছেন, ভালো আছেন, এই আছেন, এই ধরনের কথা বলার সুযোগ দেন নাই। জিল্লুর রহমান প্রতিটা পয়েন্টে পয়েন্টে প্রশ্ন ধরেছেন, প্রতিটা ব্যক্তিকে নিয়ে প্রশ্ন ধরেছেন, প্রতিটা সূত্র নিয়ে প্রশ্ন ধরেছেন, সবগুলো উত্তর দিয়েছেন। এখানে কোনো প্রশ্ন ধরা হয় নাই। এখানে মানে 2 ঘন্টার উপরে একটা ভিডিও, এখানে অনগল কিছু হিস্টোরি বলা হলো, মানে ওই যে মানে কাজ না থাকলে যা করে আর কি, মানুষ বসে গল্প সল্প করে, ওইরকম একটা গল্প সল্প করার মতো। আর যেহেতু এত মানুষ দেখছে কি জন্য, তাহলে দেখছে ওনার প্রতি একটা আগ্রহ ছিল, কারণ ৭৫-এর পরে ওনার তেমন প্রকাশ্য কোথাও আসে নাই। তো এত বছর পরও একটা মানুষ সামনে আসলো, প্রকাশ্য আসলো, তার তিনি দেখতে কেমন, তিনি কি বলেন, নতুন কিছু আমরা জানতে পারি কিনা, এসব নিয়ে মানুষের একটা আগ্রহ ছিল। সেই কারণে এত এত মানুষ দেখার কারণটা হচ্ছে এখানে, অন্য কিছু না। আচ্ছা, তো আমি অন্তত হতাশ হয়েছি, এখানে কিছু পাই নাই, এখানে শুধু বসে গল্প গুজব করছে, মানে শুধু শুধু সবগুলা, আর বেশিরভাগ মিথ্যা কথা এখানে। এখন আপনারা বলবেন যে উনি একজন প্রত্যক্ষদর্শী হয়, উনি মিথ্যা কথা, হ্যাঁ উনি মিথ্যা কথা বলতেছে, যা বলছে সবগুলো মিথ্যা কথা বলছে। আমি একটা একটা করে বলি। উনি বলছেন স্বাধীনতার সময় মাত্র 2 জন ধর্ষিত হয়েছে। এই যে আমাদের একটা বয়ান আছে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বলি, ঠিক আছে, সেটা নিয়েও যদি প্রশ্ন তুলতে হয় তুলেন, 2 লক্ষ না হোক 200 তো হবে অন্তত।
সে 200 উনি বলেন না, উনি বলছেন দুইজন। অথচ পিনাকি তার বই লেখছে শুধু তখনকার সরকারিভাবে সরকারের নাম লিপিবদ্ধ সম্ভবত 21,000 না 21,000 সামথিং সম্ভবত, আমার যদি ভুল অ্যাকুরেট সংখ্যা আমার মনে পড়তেছে না, তবে আমি পিনাকির বইটা পড়েছি, উনি সম্ভবত 21,000-এর মতো একটা সংখ্যা উল্লেখ করেছিলেন, মানে যেটা সরকারি বালাম খাতায় লিপিবদ্ধ, দর্শিত হয়েছে এরকম বালাম খাতায় লিপিবদ্ধ। তাহলে উনি বলতেছে কয়জন? দুইজন। তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা একটা, একজন প্রত্যক্ষদর্শী বলতেছে জিনিসটা মিথ্যা। তারপর উনি বলতেছে যুদ্ধ চলাকালীন সময় উনি বুঝে গেছেন এটা ভারতের স্বার্থের জন্য করা হচ্ছে, এটা ভারত আমাদেরকে তাদের করিডোর, তাদের রাজ্য বানার জন্য করা হচ্ছে, সেই জন্য ভারত এই যুদ্ধটা রাখছে। তাহলে উনি যুদ্ধ অনুপ্রাণিত হয়ে পাকিস্তান সেনাবাহিনী থেকে চলে এসে যুদ্ধ অংশগ্রহণ কি জন্য করলেন? তাহলে এটা করার তো কোনো মানে হয় না, যুদ্ধ করার তো কোনো দরকার ছিল না, ওনার তো অন্তত যুদ্ধ করার দরকার ছিল না। তাহলে এই বয়ানটা কার? এই বয়ানটা হচ্ছে জামাতের। যে জামাত জানতো এটা ভারতের রাজ্য বানানো হয়েছে, সেই জন্য জামাত যুদ্ধকালীন সময় বাংলাদেশকে যুদ্ধের সময় সমর্থন দেয় নাই। এটা সম্পূর্ণ ভারতের একটা জামাতের একটা বয়ান মেজর ডালিম প্রকাশ করলো। আচ্ছা, তারপর শেখ মুজিব যে ওই যে 3 লক্ষকে 30 লক্ষ বানানো, এগুলা শুনছি আমরা, সবাই জানে। উনি আবার ওখানে একটা চরম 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 লেভেলের মিথ্যা কথা বলছেন। উনি বলছেন সাংবাদিক যিনি বিবিসির সাংবাদিক, উনি সাক্ষাৎকার নিয়েছেন শেখ মুজিবের, ওই সাক্ষাৎকারের শেষে সাংবাদিকের চোখে পানি পড়তেছে। আপনি জিজ্ঞেস করা হলো আপনি কাঁদতেছেন কেন? বললো যে শেখ মুজিব আমাদের দেশের মাতৃভাষাকে দর্শন করছে, এই জন্য কাঁদতেছি। এগুলো কোনো কথা? একজন বীর মুক্তিযোদ্ধা, একজন এই শেখ মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তি, একটা সেন্সিটিভ বিষয়, সেখানে উনি বলতেছে আবার তিনি ফান করে বলতেছেন না, উনি সিরিয়াসলি বলতেছেন। আচ্ছা, সাংবাদিক কান্না করতেছে। এটা আজ পর্যন্ত কোনো কানে দেখছেন পৃথিবীতে এরকম কোনো কিছু হয়েছে? এরকম এরকম হয় যে কেউ অন্য দেশের ভাষা বলতে না পারলেও ভেঙে চুরে বললেও ওটা মানুষ বুঝে নাই, যে জানে না সেই জন্য বলতেছে, কিন্তু কান্না করতেছে তার ভাষার জন্য সাংবাদিক, এটা একটু অতিরঞ্জিত, মানে একটু পাগলামি চাকলামি দেবে একটা কথা। যাক, এটা একটা গেল। তারপর উনি বললেন ওনারা যুদ্ধ চলাকালীন সময় জিয়াকে শহীদ প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক, উনি যে ঘোষণা করছেন এটাও বলছে ঠিক আছে, ওনাকে ছোট করতে গিয়ে জিয়াকে হাইলাইট করে তুলছিল উনি আরো বড়। ওনাকে চাইছিল, যেহেতু জামাত একটা নেগেটিভ পাচ্ছেন এখন, বিএনপি চেপে ধরছে জামাতকে, যুদ্ধ মুক্তিযুদ্ধ বিষয়টা নিয়ে। সেই জন্য এটাকে দামাচাপা দেওয়ার জন্য এবং জামাতের বক্তব্যটা সঠিক প্রমাণ করার জন্য এবং জিয়াউর রহমানকে ছোট করার জন্য এদের মূল উদ্দেশ্য ছিল। সেটা করতে গিয়ে বরঞ্চ জিয়া রহমানকে আরো হাইলাইট বেশি করা হয়েছে। কিভাবে হাইলাইট করা হয়েছে? উনি বলছেন জিয়া রহমানকে ভারত বিশ্বাস করতো না, ঠিক আছে, তো জিয়া রহমান তো এমনি ভারতের বিপক্ষে ছিল। আচ্ছা, যুদ্ধকালীন সময় তারা 25 বছরের জন্য একটা শপথ করছে কোরআন ছুঁয়ে জিয়া রহমান সহ, জিয়া রহমান সেই শপথ ভঙ্গ করছে, তাহলে তো সেটাও ঠিক আছে। 25 বছর সেনাবাহিনী ক্ষমতা থাকবে, মানে মেজর ডালিমরা ক্ষমতা ভোগ করবে, সেখান থেকে জিয়া রহমান সরে আসছে, তাহলে তো এটা ভালো করছে দেশের জন্য। চাইছিল জিয়া রহমানকে ছোট করার জন্য, মানে কোরআন শরীফ ধরে শপথ করছে জিয়া রহমান, সে কোরআন শরীফ শপথ ভঙ্গ করছে, তো একটা মানে ক্রিমিনাল দেওয়ার চেষ্টা করছিল, তো সেটা দিতে পারে নাই। কারণ জিয়া রহমান তো ঠিক আছে দেশের জন্য তো এই কাজটা করে নাই। 25 বছর সেনাবাহিনী বুক করা মানে সামরিক শাসন কি জন্য থাকবে, দেশকে মুক্তিযুদ্ধ করছে কি জন্য, গণতন্ত্রের জন্য, তাহলে সেখানে সেনাবাহিনী কি জন্য থাকবে? তাছাড়া কর্নেল রশিদ তার সাক্ষাৎকারে বলেছে এখানে যে জিয়া রহমান ভূমিকাগুলো বলা হচ্ছে, জিয়া রহমান তাকে দেশ থেকে বের করে দিয়েছে, এগুলো বলা হচ্ছে সবগুলো মিথ্যা কথা। কারণ কর্নেল রশিদ বলতেছে যখন খন্দকার মোস্তাক ক্ষমতা নিল তখন কর্নেল রশিদ বলতেছে, ফারুক আর রশিদ বলতেছে আমরা তার দেশে থাকবো না, আমরা দেশের বাইরে চলে যাবো, আমাদেরকে সেফ এক্সিট দিয়ে দিন। তো এই জন্য ওনাদেরকে চলে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই যাওয়ার সময় ওনাদের সাথে একত্রে ডালিম সহ আরো যারা যারা ছিল, রশিদ সহ ডালিম সহ সবাই মিলে চলে গেছে। তাহলে উনি তো খন্দকার মোস্তাক আমলে চলে গেছে, জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালীন দেশে ছিল না। এখন উনি বলতেছে জিয়াউর রহমান ক্ষমতা থাকাকালীন 4000 সৈন্যকে হত্যা করা হয়েছে, মানে জিয়া রহমানকে ছোট করার জন্য হচ্ছে এখানে। কিন্তু তখন ছিল সেনাবাহিনীতে চরম একটা মানে বিশৃঙ্খলা, দেশের একটা চরম বিশৃঙ্খলা সেসব মুহূর্তে। সে মুহূর্তে কি কয়জনকে ফাঁসি দিল না দিল সেটা বলে কি জিয়া রহমানের জনপ্রিয়তা কমাতে পারবে? কোনোদিন পারবে না। কারণ উনি নিজের মুখে স্বীকার করেছেন জিয়া রহমানই প্রথম স্বাধীনতার ঘোষণা করছে, উনি পাকিস্তানে বসে শুনছেন। এবং জিয়া রহমানকে ভারত পছন্দ করতো না, শেখ মুজিব পছন্দ করতো না, কারণ সে ভারতের বিপক্ষে ছিল। সেটা তাহলে তো সব ঠিক আছে, এখানে তো আর জিয়া রহমানকে ছোট করার কিছু নাই। তারপর উনি বলতেছে ওনার সাথে শেখ মুজিবের একটা ভালো সম্পর্ক। তারপর উনি বলছে যে শেখ মুজিবকে তারা হত্যা করে নাই, এটা একটা হয়ে গেছে ঘটনা, বিপ্লবের মধ্যে হয়ে গেছে। তো কি হয়ে গেছে ঘটনা কোনো কিছু বর্ণনা নেই, কিভাবে হলো, কি থেকে হলো, কিভাবে শুরু হলো, এগুলো কোনো কিছু বর্ণনা নেই। কিন্তু এসব কিছু বর্ণনা দিছে কর্নেল রশিদ। কর্নেল রশিদ বলছে ওনারা 73 সালে এটা পরিকল্পনা করছে, জিয়া রহমান বিষয়টা জানতো কর্নেল রশিদের ভাষ্য অনুযায়ী, তবে মেজর ডালিমকে পরে জানানো হয়েছে। মেজর ডালিমটা তখন সেনাবাহিনীতে ছিল না, যখন শেখ মুজিবকে হত্যা করা হয় তখন কিন্তু মেজর ডালিম সেনাবাহিনীতে ছিল না, চাকরিরত অবস্থা ছিল না। তখন তাদেরকে পরে আনা হয়েছে। তখন এরা কিন্তু ওই যে সম্ভবত জাসদ করতো, যদি আমার ভুল না হয়, ওরা মানে ডালিম তারা জাসদের পক্ষেই ছিল জিয়া রহমানের শেখ মুজিবের এগেইনস্টে গিয়ে, তাহলে ওনাদেরকে ডেকে এনে পরে এই অপারেশনে যুক্ত করা হয়েছে। এখন উনি বলতেছে উনি সব কিছু মাস্টার মাইন্ড করছে, এ করছে, সেই করছে, কিন্তু জিয়াউর রহমান শেখ মুজিবকে কিভাবে মারা হয়েছে এগুলো কিছু বলে নাই, শুধু বলছে যে এটা একটা হয়ে গেছে, দুই পক্ষের গোলাগুলিতে হয়ে গেছে। এখানে কিন্তু আমরা আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই, সম্ভবত দুজনের নাম শুনছি যারা ওই দিন হত্যা করতে গেছিল শেখ মুজিব সপরিবারে, তো তাদের মধ্যে থেকে সম্ভবত সেনাবাহিনীর যারা অভ্যুত্থানটা ঘটিয়েছিল তাদের মধ্যে থেকে সম্ভবত দুজন, আমি পিনাকির বই তো পড়ছি দুইজন, এর বেশি না, একজন কি দুইজন এর বেশি না। কিন্তু উনি বলতেছে আমাদের পক্ষ মারা গেছে, ওখানেও মারা গেছে, দুই পক্ষের মধ্যে একটা মানে পুরোটা একটা কমেডিয়ান অনুষ্ঠান, একটা পুরোটা একটা কমেডিয়ান অনুষ্ঠান। এখানে শিকার মতো, জানার মতো, বোঝার মতো কিচ্ছু ছিল না, সবগুলো বরঞ্চ আরো এটা একটা আওয়ামী লীগকে সুবিধা করে দিল। কি সুবিধা করে দিল? একটা ইতিহাস, বাংলাদেশে একটা খবর প্রচলিত আছে যে মেজর ডালিমের বউকে আপনার শেখ কামাল তুলে নিয়ে গেছিল, কিন্তু মেজর ডালিম নিজের বয়ানে বলা হচ্ছে শেখ কামাল তার আশেপাশে ছিল না, এখানে ছিল গাজী গোলাম দস্তগীর। গাজী গোলাম দস্তগীর তার মেজর ডালিমের বউকে তুলে নিয়ে যায়নি, মেজর ডালিমকে তুলে নিয়ে যাচ্ছে, ওই সময় বউ, মেজর ডালিমের বউ তার সঙ্গে গেছে। এই হচ্ছে ঘটনা। তারপর আরো অনেক কিছু ইতিহাস বললে উনি, ইতিহাস বললেন উনি, ওখানে আরো ওগুলোতে আমি যাচ্ছি না, ওগুলো অনেক লম্বা স্টোরি, ইতিহাস নিয়ে আমি কথা বলতে চাই না এখানে। আমার কাছে যতটুকু সন্দেহ লাগছে যে যে বিষয়ে আমি সেগুলো বলতেছি। তো এই জন্য উনি জিয়া রহমানকে ছোট করতে গিয়ে এই যেহেতু এখন সামনে জামাতের কোনো পারপাস হচ্ছে না, উনি মূলত জামাতকে ডিফাইন করার জন্য এই ডালিমকে আনা হয়েছে, যাতে মুক্তিযুদ্ধের সময় যে জামাত যে বয়ানটা দেয় যে এটা ভারত হয়ে যাবে, সেই জন্য আমরা পাকিস্তান মানে মুক্তিযুদ্ধের সমর্থন দিই নাই, সেটা প্রতিষ্ঠা করার জন্য ডালিমকে সামনে নিয়ে আসা হয়েছে। এবং জিয়া রহমানকে বিএনপিকে সাইজ করার জন্য এদিকে জিয়া রহমানের কিছু বদনাম করতে গিয়ে জিয়া রহমানকে আরো পরিষ্কারভাবে হাইলাইট করা হয়েছে। জিয়া রহমান যে একজন দেশপ্রেমিক ছিল, আবার উনি নিজে স্বীকার করেছেন জিয়া রহমানের দেশপ্রেমিক সম্বন্ধে নিয়ে কোনো আপত্তি ছিল না, উনি খুবই একজন ডিসিপ্লিন মানুষ, জিয়া রহমান একজন ডিসিপ্লিন মানুষ, সবকিছু দেশপ্রেমের মধ্যে সবকিছু ওনার এগিয়েছে, সবকিছু ঠিক আছে। তো ওনাকে ছোট করতে গিয়ে বরং ওনাকে উপার করলো, ওনাকে ছোট কি জন্য করতে চাইছে, ওই যে জামাতের পারপাস চাপ করার জন্য। জামাত এখন কোনো কিছু পাচ্ছে না, ইস্যু জামাত বিএনপিকে জবাব দেওয়ার মতো কিছু পাচ্ছে না, সেই জন্য। আর উনি সর্বশেষ উনি বললেন উনি বিপ্লবীদের সাথে থাকতে চাই। তো এখন যারা এই 24-এর গণ অভ্যুত্থানে ছিল তাদের মধ্যেও একটা বিপ্লবী বিপ্লবী ভাব আছে। তো তারাও এখন যেন তিনি দেশে তাদের সাথে কাজ করতে চাইলেন, আগ্রহ প্রকাশ করলেন। এখন তারা যদি আনে তাকে, তাহলে মানে বিএনপির বিরুদ্ধে একটা শক্তি দাঁড় করানোর চেষ্টা করবে। তো আমরাও চাই উনি আসুক, এসে যদি ছাত্ররা আনতে পারে, তাদের পক্ষে দাঁড় করাতে পারে, তা দাঁড় করায় করার সমস্যা নাই, বিএনপির জন্য কোনো ম্যাটার না। যে উদ্দেশ্য নিয়ে ওনার সাক্ষাৎকার নেওয়া হলো জামাতের বয়ানকে প্রতিষ্ঠা করার জন্য, তো করুক, সমস্যা নাই। জাতি যেটা ভালো মন করবে, দেশের মানুষ সবচেয়ে তো বিচারক হচ্ছে দেশের মানুষ, দেশের জনগণ। দেশের জনগণ যেটা বিচার ভালো মনে করে সেটা হবে। এটা নিয়ে আর এত কথা বলার কিছু নেই, হালকা করে একটু বললাম, তারপরে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি ইতিহাস নিয়ে কথা বলি নাই, তারপরে যদি আমার কথার মধ্যে ভুল থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।